ফোরাত নদীর রুদ্ধধার, ফোরাত নদীর রুদ্ধধার, কাঁদতেছে কি মামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরুর কারবালাতে।
ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ডের মোল্লা বাজারে এক মনোজ্ঞ বাউল গানের আসরের আয়োজন করা হয়েছিল। এই ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজক ছিল বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, ঢাকা জেলা শাখা। বাউল গানের এই আসরে স্থানীয় সংস্কৃতিমানা মানুষজন এবং বাউল শিল্পীরা বিপুল উৎসাহ নিয়ে উপস্থিত ছিলেন। এই সময় বাউল শিল্পী সাধু বলেন, বাউল গানের জন্য যারা আমাদের আমন্ত্রণ জানাবেন তাদেরকে আমরা গান পরিবেশন করে শোনাব। তিনি আগ্রহী আয়োজকদের যোগাযোগের জন্য একটি নম্বরও উল্লেখ করেন, ০১৯৩৭৮১০৯৪৯।
আমরা এই বাউল ক্লাবে প্রতি শুক্রবার যেই অনুষ্ঠানটা হয় শুধু আধ্যাত্মিক গান, যে বাংলাদেশের ঐতিহ্য বাউল গান গ্রাম থেকে আরম্ভ করে বহির্বিশ্বে যেটাকে খুব প্রাধান্য দিয়েছেন এই বাউল গানকে, তো সেই বাউল গানকে ধরে রাখার জন্য, এই বাউল গানকে উজ্জীবিত করার জন্য আমরা এই পদক্ষেপ। কারণ হলো বাংলাদেশে অপসংস্কৃতি অনেক আছে, তো যেই সংস্কৃতি শুনলে মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। তা আমরা চেষ্টা করি এই বাউল গানের মধ্যে এমন কিছু কথা আছে যেই কথাগুলা গবেষণা করলে একজন মানুষের দেহটা জীবিত থাকে। যেমন এক্সাম্পল, ভাত খাইলে যেমন পেট ভরে, তরিকতের মানুষের গান শুনলে আত্মা ভরে, মন শান্তি পায়। আর যদি সেই গানকে গবেষণা করে এই মাথায় একবার ঢুকাইতে পারে তাহলে তার জীবনটা ধন্য হয়ে যায়। তাই আমরা চেষ্টা করব এই প্রকৃত বাউল গান ধরে রাখার জন্য, এবং আমরা সারা বাংলাদেশের যেন এই বাউল গানটা এইভাবেই করি যেন মানুষ পথভ্রষ্ট না হয়, উচ্ছৃঙ্খল গান যেন অন্তত বাউলের নাম দিয়ে না হয়, বাউলদের নাম দিয়ে যেন উচ্ছৃঙ্খল কোনো গান না হয়। আমরা সেই ব্যবস্থা করার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান। ফোরাত নদীর রুদ্ধধার, ফোরাত নদীর রুদ্ধধার, কাঁদতেছে কি মামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরুর কারবালাতে। ফোরাত নদীর রুদ্ধধার, ফোরাত নদীর রুদ্ধধার, কাঁদতেছে কি মামের বংশ পানি বিনে হাহাকার, কঠিন মরুর কারবালাতে।
কান্দিয়া শহর বানু পতিকে সুধায়, পানি বিনে দুধের শিশু আজ বুঝি মারা যায়। কান্দিয়া শহর বানু পতিকে সুধায়, পানি বিনে দুধের শিশু আজ বুঝি মারা যায়। সুরাহিতে নাই রে পানি, সুরাহিতে নাই রে পানি, বুকে দুগ্ধ নাই আমার, বুকে দুগ্ধ নাই আমার। কান্দিছে ইমামের বংশ পানি বিনি হাহাকার। কঠিন মরুর কারবালাতে, কঠিন মরুর কারবালাতে।
নবী গো, নবী গো, আমার নবী তাহেবের ময়দানে নবী গো,
নবীজি,
ওরে নবী উহুদের ময়দানে নবী গো, নবী কাফেরেরা পাথর মারে আক্তার ভাই,
কাফিরেরা পাথর মারে নবীরে,
কাফেরেরা পাথর মারে নবী দন্ত দিল ফেলিয়া। আহা দেখা দেন আল্লাহ রে হাবিব একবার।
দয়ার নবী মায়ার নবী আমার, দয়ার নবী মায়ার নবী, কোথায় রইলেন লুকায়া, দেখা দেন গো প্রাণের নবী একবার আসিয়া।
এ
প্রাণের নবী একবার আসিয়া।
ও নবী গো, নবীজি, নবী গো, আমার নবী আপনি বিনে কে আর আছে গো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন এসেছি, ৯ নং ওয়ার্ড মোল্লার বাজার। আমরা দেখতে পারলাম একটা কমিটির পক্ষে থেকে এখানে শরীয়ত ও মারফত গান চলছে। আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা বাউল সমিতি ফাউন্ডেশন থেকে কথা বলছি। আমরা ৯ নম্বর ওয়ার্ড থেকে ঢাকা কেরানীগঞ্জে আমরা একটা গায়নের আয়োজন করছি, একটা ক্লাব করছি। আপনারা সবাই দোয়া করবেন, আমরা সবসময় যে ক্লাব চলতে পারে। আর দর্শকরা সবাই খেয়াল রাখবেন, আমরা যে এই বাউল সমিতি থেকে আমরা সবসময় আবেদন পাই, আপনারা দোয়া করবেন আমরা যে সবসময় বাউল সমিতিটা চালিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, বাউল সমিতি যে আপনারা গান এবং কি অনুষ্ঠানগুলো করছেন, দূর দূরান্ত থেকে যদি লোকজন আসে তাদের জন্য কি ব্যবস্থা করেছেন?
আমরা দূর দূরান্ত থেকে লোকের জন্যে ভালো একটা আয়োজন করেছি। এরপরে ইসলাম ধর্মে যেভাবে পালন করে ওইভাবে আমরা গান বাজনা করি, আমরা অন্য কোনো গান বাজনা করি না। এরপরে আপনারা যারা যারা আসেন সবাই দেখবেন, দেখার পরে যদি আপনারা দেখেন বলে এটা ইসলাম ধর্ম চলে না, ওটা চলবো না। আমরা ইসলাম ধর্ম যেমনি পালন করতে পারে ওইভাবেই করব।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়ার লক্ষ্যে।
আচ্ছা, আমি সাধু ভাই মোল্লাবাজার থেকে বলছি, সবাই দোয়া করবেন আমরা যে এইভাবে চালিয়ে নিতে পারি, আপনার সবাই দোয়ার বরকতে।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা সাধু ভাই, তার সাথে আমরা কথা বলে থাকি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, banglatv 71-এর সঙ্গে থাকবেন। পাশে রয়েছে খোঁজখবর। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।